70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
32 32,
তাও আর মামুন ভাই ব্লগ দেখে আসলে আরো 2 টাকা ছাড়।
62 টাকা স্কোয়ার ফিটে 24 24।
24 24 high glossy nano polish. Right কিনতে গেলে তো বুঝে নেই ভাই, হাজার হাজার টাকা পার স্কোয়ার ফিট।
রাইট,
আর সেই ডিজাইনের আপনার টাইলস পেয়ে যাচ্ছেন স্টোন বডির আমার কাছ থেকে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা।
সেটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 80 টাকা, সে জায়গায় আমি দিচ্ছি মাত্র 35 টাকা, মাত্র 20 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে? রাইট,
এছাড়াও 8-12 দেখেন রয়েছে, 8-12 টাইলস মাত্র 18 টাকা পিস, 18 টাকা।
18 টাকা পিস।
বর্তমান বাজারে আমার থেকে, আমার জানা মতে বাংলাদেশের আরে কেউ এর থেকে কমে দিতে পারবেন। 100% ভালো টাইলস, একেবারে ফুল ফ্রেশ, কোনো ভাঙাচোরা পাবেন না, একেবারে ফ্রেশ টাইলস। কার্টুনের গায়ে লেখা রয়েছে এ গ্রেড। এই যে দেখুন, আমেরিকা, সুইজারল্যান্ড, বেলজিয়াম, ওই সমস্ত জায়গায় কিন্তু এই ধরনের টাইলস লাগা।
হুম
যার যেরকম বাজেট, যার যেরকম রুচি, সেরকম রুচি এবং বাজেট অনুযায়ী আমার এখান থেকে টাইলস কিনে নিয়ে যেতে।
হুম
আপনার 1 লক্ষ টাকার টাইলস 50,000 টাকায় আমার এখান থেকে কিনতে পারতেছে। প্রবাসী ভাই বোনদের ক্ষেত্রে আমি কিন্তু সবসময় ছাড় দিয়ে থাকি এবং ছাড় দিয়েই যাব।
রাইট, এই জন্য শেয়ার দিবে।
আপনার বাসাকে সাজাতে চান, টাকা পয়সা কম, আমার এখানে চলে আসবেন, একেবারে সাধ্যের ভিতরে টাইলস কিনে নিয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিবেন।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এখানে আসার পরে মন ভালো হয়ে গেছে ভাই। তার রিজন হচ্ছে আপনি নাকি অর্ধেকের চেয়েও কম দামে টাইলস বিক্রি করেন।
জি ভাই জি, আমি অর্ধেকের চেয়ে কম দামে, অনেক সময় 3 ভাগের 1 ভাগ দামেও আমি টাইলস বিক্রি করে থাকি।
এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব? আমরা মার্কেট থেকে যে ধরেন এটা হচ্ছে আপনার 24 বাই 48 একটা সিঁড়ির টাইলস। এটা কিন্তু আপনি দেখেন এই যে টুকটাক কোনা ভাঙা রয়েছে, এই সামান্য একটু টুকটাক কোনা ভাঙার কারণে কিন্তু এই টাইলসটা খোলা আকারে বাজারে ছেড়ে দিয়েছে।
সিঁড়ির টাইলস, রাইট। আচ্ছা,
এই টাইলসটা পার স্কোয়ার ফিট আপনার, আমি সকল ভাইদেরকে বলবো আপনারা যাচাই করবেন, মার্কেট থেকে কিনতে গেলে প্রায় 250 টাকা স্কোয়ার ফিট নিবে, 250 টাকা Per square feet.
250 টাকা। আচ্ছা আচ্ছা,
আর আমি এই যে 200 থেকে 250 টাকা নিবে, আর আমি দিচ্ছি এই জায়গায় মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা।
রাইট, হ্যাঁ, মাত্র 80 টাকা।
আপনি এবার বলেন 3 ভাগের 1 ভাগ দাম হয়েছে 250 টাকা স্কোয়ার ফিট, আমি দিচ্ছি মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
মার্কেটে 250 টাকা, আপনি দিচ্ছেন 80 টাকা।
দেখুন
দেখেন সিঁড়ি টাইলস মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
24 বাই 48, 100% স্টোন বডি। আপনারা মার্কেট যাচাই করে আসবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা ওয়াল।
সমস্যা কি, এই যে এখানে এটা যখন ওয়ালের সাইড দিয়ে দিবেন, আপনারা রাইজার তো দিতেই হবে।
আচ্ছা আচ্ছা,
এই রাইজারটা যখন আপনি দিলেন, এই যে দিলেন আপনি রাইজার, ভাই এই রাইজার দেওয়ার পরে এখানে যে ভাঙাটুকু ছিল আর কি রয়েছে ভাই?
হ্যাঁ, রাইট, হুম, হ্যাঁ, না না, ভাঙা নাই,
এ গ্রেড আর খোলা টাইলসের ভিতরে কিন্তু আর পার্থক্য রইল না, দাম হয়ে গেল মার্কেট থেকে 3 ভাগের এক ভাগ দামে আপনি একেবারে লাক্সারি ডিজাইনের 24 বাই 48 স্টোন বডি সিঁড়ির টাইলস পেয়ে গেলেন।
রইল না, এক ভাগ দামে। হ্যাঁ হ্যাঁ, রাইট,
এবার আপনারা যাচাই করে আসবেন, আমি যে বলেছি আপনারা অবশ্যই যাচাই করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে একটা কালার রয়েছে সিঁড়ির টাইলস, এখানে একটা কালার রয়েছে সিঁড়ির টাইলস, এছাড়াও আমার কাছে আরো সিঁড়ির কালেকশন রয়েছে, আপনারা দেখবেন।
সিঁড়ির টাইলস, ওকে, সরাসরি এসে দেখতে পারবেন।
অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আমার এখানে আসবেন।
আচ্ছা
আমার এখানে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রায় বহু জেলা থেকে আমার এখান থেকে টাইলস কিনে নিয়ে যায়। আর যারাই একবার টাইলস কিনে নিয়ে যায় ভাই, আপনারা যা শুনে থাকবেন, তাদের আত্মীয় স্বজন সহকারে আমার এখানে চলে আসে টাইলস নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার এই টাইলস গুলি কিন্তু খোলা টাইলস, প্যাকেট টাইলস, সব ধরনের টাইলস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমার টাইলসের যে টুকিটাকি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় আমি সেটাও বলে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা হচ্ছে 24 by 24 100% stone body high glossy tiles, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটার দাম কত?
আর আপনার ব্লগ দেখে যদি কেউ এসে বলে আমি এসেছি টাইলস নেওয়ার জন্য, তার জন্য আরো 3 টাকা ছাড়।
কিভাবে কি ভাই?
ভাই আমরা দিতে পারতেছি মাত্র 62 টাকা
মাকসুদ ভাই দেখেন, এই যে এই শোকেসটার যে ক্যাবিনেটটা, মানে আমি আমার যে ডিজাইনটা দিছিলাম ওইটা কিন্তু এই রকম হবে আর কি, টিভি ক্যাবিনেটটা। দেখেন,
square feet
one layer marble tiles
marble tiles, একেবারে লাক্সারি ডিজাইনের স্টোন বডি,
62 টাকা স্কোয়ার ফিটে, 24 24।
24 24 high glossy nano polish. এই টাইলস গুলো আপনার শতকরা ধরেন 10 পিস টাইলস কোনা ভাঙা থাকবে, সামান্য একটু কোনা ভাঙা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই আমি বলে দিই, একটা রুম কিন্তু 10 বাই 12 বা 12 বাই 12 হয়ে থাকে।
হুম, একটু কাটা যায়।
আপনার এই কোনা ভাঙাটা ওয়াল না কাটা তো পরের হিসাব, এই কোনা ভাঙা টাইলসটা খালি মিস্ত্রি ভাইকে বলে দিবেন, আর সিনিয়র মিস্ত্রি হলে বলতেও হবে না, ওই ভাই নিজে থেকে এই কোনা ভাঙাটা ওয়ালের সাইড দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চিন্তা করুন, ঘুরায় যখন লাগানো হয়, পুটিং এ না স্কার্টিং এ চলে যাবে।
সাইড দিয়ে দিবে, ফুটিং এ চলে যাবে, স্কার্টিং এ চলে যাবে।
জি ধরেন এই যে এটা এখানে কোনা ভাঙা রয়েছে, আমি দেখাচ্ছি, না দেখালে তো কাস্টমার ভাইয়েরা বুঝবে না।
রাইট, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে মানে বলে যে ভাই কোনা ভাঙা টাইলস কিভাবে লাগাবো? ভাই ধরেন এই জায়গাটা ভাঙা রয়েছে, এটা আপনি ওয়ালের সাইড দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে আপনি যখনই স্কার্টিংটা দিবেন, 4 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি স্কার্টিং কিন্তু দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ কোনটা চলে গেছে, কোনটা নেই,
দিলেন আপনি 4 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি স্কার্টিং, ভাই একেবারে ফুল ফ্রেশ এ গ্রেড, আর খোলার ভিতরে কিন্তু আর পার্থক্য রইল না।
পার্থক্য রইল না। রাইট,
এটুকু বুদ্ধি করে যদি আপনি লাগান তাহলে কিন্তু মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে, তার মানে আপনার 1 লক্ষ টাকার টাইলস 50,000 টাকায় আমার এখান থেকে কিনতে পারতেছেন।
হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাচাই বাছাই করে আসবেন। এখানে একটা কালার রয়েছে, এটাও মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 62 টাকা স্কোয়ার।
দাম কিন্তু 65 টাকা, কিন্তু ভাইয়ের ব্লগ দেখে আসলেই 62 টাকা।
ওকে,
এখানে একটা কালার দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
এই দেখেন, হুম হুম হুম, এই দেখেন,
ভাই বৃষ্টি পড়েছে, বৃষ্টির ভিতরেই দেখাচ্ছি আমি টাইলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টাইলস গুলো এতটুকু স্টোন, বৃষ্টি আর রোদে তার কিছুই হবে না।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি।
100% স্টোন বডি টাইলস, 62 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলোর দাম মাত্র 62 টাকা।
দাম কিন্তু 65, ভাইয়ের ব্লগ দেখে আসলে দাম 62।
আচ্ছা আচ্ছা, এই দেখেন টাইলস মাত্র 62 টাকা, 24 24, high glossy.
এই যে এখানে একটা টাইলস রয়েছে দেখুন, মাত্র 62 টাকা stone body tiles, 24 24 high glossy, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি।
Okay ওকে, আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কি আপনারা পাঠান?
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাংলাদেশের 64 জেলা থেকে আমার এখানে টাইলস এসে দেখে নিয়ে যাবেন। ভাই টাইলস কিন্তু আমি আমার এখানে আসতে হবে, কারণ টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক, কাপড়ের মতো, যেটাই লাগাবেন সেটাই কিন্তু সুন্দর হবে, কিন্তু এসে দেখে আপনারা নিয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে যে এটা একটা হলো ম্যাট টাইলস, এটা হচ্ছে 24 বাই 24।
ম্যাট টাইলস।
যারা ম্যাটের ভিতরে টাইলস খুঁজতেছেন তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, 24 বাই 24 ম্যাট টাইলস কত করে?
ব্র্যান্ডটা দেখেন ডিবিএল, ডিবিএল দাম আরো কম, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
ডিবিএল ব্র্যান্ড 60 টাকা।
24 বাই 24, একেবারে স্পেনের ডিজাইন।
আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু আপনার একেবারে আপনার বাহিরে যে টাইলসগুলো লাগায়, বিশেষ করে স্পেন, আমেরিকা, সুইজারল্যান্ড, বেলজিয়াম, ওই সমস্ত জায়গায় কিন্তু এই ধরনের টাইলস লাগায় থাকে।
হুম হুম, এগুলো এক্সপোর্ট করে।
জি ভাই জি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এছাড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে কিন্তু আপনারা মানে খোলা কাটিং সকল ধরনের টাইলস পেয়ে থাকবেন। এছাড়া দেখেন আমাদের এখানে কুনা ভাঙা যে টাইলস গুলো রয়েছে, এই যে দেখুন এটা হচ্ছে আকিজ কোম্পানির টাইলস।
আচ্ছা, হ্যাঁ, আকিজ কোম্পানি,
আকিজ কোম্পানির, এই যে এইভাবে একটু বের করেন তো ভাই, কাস্টমার ভাইদেরকে একেবারে ক্লিয়ার করে দেখাচ্ছি যে আমরা এই কুনা ভাঙা টাইলস গুলো, এই যে দেখেন এটা কিন্তু আপনার ব্র্যান্ড হচ্ছে আকিজ।
হ্যাঁ, আচ্ছা, আকিজ, আকিজ ব্র্যান্ডেড টাইলস,
আকিজ সরান এবার ইকবাল ভাই। হ্যাঁ, এই যে দেখুন এখানে কিন্তু কোনা ভাঙা রয়েছে ভাই, এখানে কিন্তু কোনা ভাঙা রয়েছে।
ওকে, কোনা ভাঙা রয়েছে, হ্যাঁ, কোনা ভাঙা আছে, হ্যাঁ,
আমরা দেখুন মেশিনে কিভাবে কাটি, একেবারে লেজার কাটিং হয়ে যাবে। এই যে ইকবাল ভাই মেশিন চালিয়ে দিল, আর দেখেন দেখেন ভাই এই যে কাটিং কিন্তু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কোনা ভাঙা ছিল দুই সাইডে, আমরা এটা কেটে ফেলে দেওয়ার পরে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে দেন ভাই, দেখেন এই যে দেখেন এটা, এই যে একেবারে ফুল ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এই দেখেন টাইলস এখন ফ্রেশ হয়ে গেছে। আচ্ছা, এই দেখেন, হ্যাঁ
দেখেন ভাই এটা কোনা ভাঙা ছিল, আমরা কাটিং করার পরে আর কি কোনো ভাঙা রয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই দেখেন আকিজ কোম্পানি, রাইট।
এই যে দেখেন আকিজ কোম্পানি, আর দাম প্রায় অর্ধেক, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
কত? 62 টাকা স্কোয়ার ফিট।
একেবারে হাই গ্লোসি লাক্সারি ডিজাইনের যে টাইলস গুলো রয়েছে, আমি কাস্টমার ভাই এবং বোনদের জন্য নিয়ে আসলাম।
হুম,
যাদের বাজেট কম তারাই আমার এখানে দ্রুত চলে আসবেন, সকল ধরনের সহযোগিতা আমরা করে দিয়ে থাকবো।
রাইট। মানে কেউ যদি চায় যে আমি আমার বাসায় 20-24 লাগাবো, সব 20-24 করে দেওয়া যাবে, কোনো মানে ভাঙাচোরা ছাড়াই।
জি দেওয়া যাবে। একেবারে এই দেখেন আরেকটা ঢুকাই দিলাম, কেটে ফেললাম।
হুম, হ্যাঁ
দেখুন ইকবাল ভাই বের করেন, এই যে কোনা ভাঙা কিন্তু ছিল ভাই। হ্যাঁ, কোনা ভাঙা যে টাইলসটা কাটার পরে ভাই আপনি যেটা স্বচক্ষে যেটা দেখতেছেন আপনি সেটাই বলেন, ভাঙা কি রয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ফ্রেশ, একদম ফ্রেশ, একটাও ভাঙা নাই, একটু ভাঙা নাই।
একেবারে ফুল ফ্রেশ, দাম মার্কেট থেকে প্রায় অর্ধেক, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
হুম
একেবারে লাক্সারি ডিজাইনের বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড আকিজ কোম্পানির টাইলস।
হুম হুম, আকিজ কোম্পানি স্টাইল।
পছন্দ হলে আমার এখানে আপনারা চলে আসবেন। আমার এখানে আকিজ, গ্রেট ওয়াল, আপনার ডিবিএল, মির, বেশ কয়েকটা কোম্পানির টাইলস কিন্তু আমার এখানে রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা
এছাড়াও দেখুন ভাই, এটা হচ্ছে বক হোয়াইট, হোয়াইটের ভিতরে মার্বেলের শেপ, এরকম শেপ যাদের পছন্দ তারাও নিতে পারবেন 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মার্বেল শেপ, রাইট, 65,
আর বাইরের ব্লক দেখে আসলে 3 টাকা ছাড়, তার মানে 62 টাকা square ফিটে পেয়ে গেলেন 100% stone body high glossy tiles, high glossy tiles.
62 টাকা square feet, high glossy tiles. দেখতে পাচ্ছেন কারখানা থেকে লক্ষ লক্ষ পিস টাইলস কিনে নিয়ে সেখানে স্টক করে ওনারা।
অসংখ্য কালার কিন্তু আমার এখানে রয়েছে।
দেখেন এই খুবই সুন্দর মার্বেল,
দেখেন ভাই একটা ডিজাইন, 24-24 হাই গ্লসি, 65 টাকা স্কোয়ার ফিট। বায়ের ব্লক দেখে আসলে আর 3 টাকা ছাড়, 62 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 62 টাকা। ওকে, হুম, 32 32,
দেখুন ভাই আমি আরো দেখাচ্ছি, এখানে নিয়ে আসলাম 32-32। দেখেন ভাই কতটুকু থিকনেস, কতটুকু মোটা, দেখেন ভাই কতটুকু মোটা টাইলস।
ওয়াও, 32 32, হুম,
আপনারা যাচাই করে আসবেন। একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে সাদার ভিতরে, এটা মার্বেলের ভিতরে, এটা মার্বেলের ভিতরে।
32 32 কত?
মার্কেট থেকে অর্ধেক কম বা তার চেয়ে তারও কম, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
32 32।
70 টাকা স্কোয়ার ফিট, 100% স্টোন বডি লাক্সারি ডিজাইনের যে 32-32 টাইলস রয়েছে দিয়ে দিলাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। তাও আর মামুন ভাই ব্লগ দেখে আসলে আরো 2 টাকা ছাড়, 68 টাকায় 32-32 হাই গ্লসি টাইলস, বাজারের সেরা অফার।
68 টাকা। আরে সর্বনাশ।
2025 সালের একেবারে লেটেস্ট যে কালারগুলো রয়েছে সেগুলি নিয়ে আসলাম।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন আকিজ।
এখানে রয়েছে আকিজ, আকিজ এগুলি কিন্তু কোনা ভাঙা ভাই, কোনা ভাঙা রয়েছে।
হ্যাঁ আচ্ছা
আমরা একটু আগে যে দেখালাম কোনা ভাঙাটুকু কেটে ফেলে দেওয়ার পরে সুন্দর একটা সাইজ 22-24 কিংবা 20-24 হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকিজ কোম্পানির টাইলস।
এই যে দেখুন ভাই আকিজ কোম্পানির টাইলস, দামও মার্কেট থেকে প্রায় অর্ধেক কম, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
একটা কালার রয়েছে ভাই, একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে রয়েছে ডাবল লেয়ার।
ওকে, ডাবল লেয়ার। হ্যাঁ
এই ডাবল লেয়ারে যে এগুলো কিন্তু কোনা ভাঙা, আমরা এখনো কাটিং করিনি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এই ডাবল লেয়ার টাইলসটা যদি কেউ নিতে চায় মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 24 বাই 24।
70 টাকা স্কোয়ার ফিট।
মামুন ভাই ব্লগ দেখে আসলে ছাড় কিন্তু থাকবে, ছাড় রয়েছে।
আচ্ছা ওকে
আর বিশেষ করে বলে দিয়ে থাকি, প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার এই টাইলস গুলো নিতে চান তাদের জন্য থাকবে স্পেশাল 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 ছাড়।
ওকে,
ছাড় কিন্তু আমি দিয়েই থাকবো।
রাইট, ছাড় থাকবে।
এখানে একটা কালার রয়েছে, এইখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওকে, এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছেন,
এটা মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন ডাবল লেয়ার কোনা ভাঙা যে টাইলস গুলো সেগুলো।
70 টাকা স্কোয়ার ফিট। ওকে, 70 টাকা স্কোয়ার ফিট। ওকে,
এখানে একটা রয়েছে দেখুন, এটাও কিন্তু আপনার কাটিং করবো, কাটিং করার পরে যে একটু আগে যে দেখালাম সেই সাইজটাই কিন্তু হয়ে যাবে লাক্সারি ডিজাইনের মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন একেবারে লাক্সারি ডিজাইনের যে টাইলস গুলো রয়েছে সেই টাইলস গুলো।
রাইট,
এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি 16 বাই 16।
16 বাই 16। এই দেখেন, এগুলো 16 16 টাইলস।
এই যে দেখুন 16 16 100% স্টোন বডি, দাম মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 48 টাকা,
48 টাকা তো আবার স্টোন বডি টাইলস, একেবারে লাক্সারি ডিজাইনের যে কালার 16 16 দিয়ে দিলাম ভাই।
16 16। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপরে
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরো অসংখ্য কালার রয়েছে, আমি আপনাদেরকে একে একে করে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, 16 16 কিছু টাইলস দেখেন দেখেন।
এই যে এখানে একটা কালার রয়েছে 16 বাই 16 স্টোন বডি, 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 48 টাকা। আচ্ছা,
যার যেরকম বাজেট, যার যেরকম রুচি, সেরকম রুচি এবং বাজেট অনুযায়ী আমার এখান থেকে টাইলস কিনে নিয়ে যেতে পারবেন।
48 টাকা।
বলতে গেলে নেট ফিনিশিং করতে যে টাকা খরচ হয় হয়তো প্রায় ওই রকম খরচে আপনি টাইলস লাগাতে পারবেন। একেবারে লাক্সারি ডিজাইনের tiles, room, kitchen, wall floor, toilet wall floor সাজিয়ে ফেলবেন একেবারে নেট ফিনিশিং এর খরচেই পেয়ে থাকবেন ভাই।
রাইট রাইট, হ্যাঁ,
দেখুন আরো অসংখ্য অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। 16 বাই 16 100% স্টোন বডি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
16 বাই 16, হ্যাঁ, 48 টাকা স্কোয়ার ফিট।
দেখুন ভাই, দেখুন দেখুন, আপনারা দেখলেই পছন্দ হবে আর পছন্দ হলেই চলে আসবেন।
দেখেন, রাইট, 48 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এছাড়া এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে এছাড়াও আরো অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ,
দেখুন মার্বেলের কপি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
মার্বেলের কপি 48 টাকা স্কোয়ার ফিট। ওকে, হ্যাঁ, এই দেখেন,
দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, ভাই এই যে দেখেন একটা টাইলস, এই টাইলসটা যখন আপনার কিচেনের ফ্লোরে কিংবা স্ল্যাবে লাগাবেন ভাই, আপনি ছাড়া কেউ বলতে পারবে না, সবাই বলবে গ্রানাইট গ্রানাইট গ্রানাইট।
হ্যাঁ, লুক চেঞ্জ,
গ্রানাইটের যে ডিজাইন এবং কালার রয়েছে সেম ডিজাইন, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
সেম ডিজাইনটা এখানে আছে। 48 টাকা স্কোয়ার,
গ্রানাইট কিনতে গেলে তো বুঝে নেই ভাই, হাজার হাজার টাকা পার স্কোয়ার ফিট।
রাইট,
আর সেই ডিজাইনের আপনার টাইলস পেয়ে যাচ্ছেন স্টোন বডির আমার কাছ থেকে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন ভাই।
48 টাকা স্কোয়ার ফিট।
এছাড়াও এখানে আরো কালার রয়েছে। এছাড়াও আরেকটা কথা বলে দিয়ে থাকি, যারা আরো অনেক কম বাজেটের ভিতরে টাইলস খুঁজতেছেন তারাও কিন্তু আমার এখানে চলে আসবে। এই যে এখানে একটা কালার রয়েছে, এটা কিন্তু ভাই স্পেনের ডিজাইন, দেখুন আপনি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখলে পছন্দ হবে। দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
60 টাকা।
আরো কিন্তু ছাড় থাকবে, আরো ছাড় থাকবে ভাই।
আরো ছাড় আছে।
টাইলস কিছু টাইলসের টুকটাক সমস্যা থাকবে, আপনার হয়তো কিছু কোনা ভাঙা থাকবে, নয়তো কিছু স্ক্র্যাচ থাকবে কিছু টাইলসে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো আপনার ভাই 100% 100 স্কোয়ার ফিট টাইলসে কিন্তু 10 স্কোয়ার ফিট টাইলস কিন্তু আপনি কেটেই ফেলতে হয়।
রাইট।
1000 স্কোয়ার ফিট টাইলস কিনলে 100 স্কোয়ার ফিট টাইলস কিন্তু কাটতে হয় ভাই।
এগুলো কি মসজিদ টাইলস?
এটা হচ্ছে আপনার জাইনামাজ টাইলস। এটা আমি আপনাদের এই টাইলস গুলো আপনারা চাইলে রুমও লাগাতে পারেন বা কিংবা বিভিন্ন আপনার গুডাউনে লাগাতে পারেন।
জায়নামাজ।
দেখাচ্ছি আপনাকে, আপনারা চাইলে মসজিদের জন্য নিতে পারেন, চাইলে আপনারা বিভিন্ন আপনার এই দেখা গেছে কি এই দোকানে যে সমস্ত দোকানে আপনার দেখা গেছে স্টক করা হয়, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে দেখুন, শুধু নিচের পাটটা দুইটা যখন একসাথে দিয়ে দিলাম তখন কিন্তু একটা সিনারির মতো হয়ে গেল।
সিনের মতো হয়ে গেছে, রাইট।
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার, রাইট।
চাইলে আপনারা মসজিদের জন্য নিতে পারেন, কিংবা আপনারা যদি চান বাসা বাড়ি বা আপনার দেখা গেছে কি যে দোকানে যে স্টোর করে সে সমস্ত স্টোরও কিন্তু লাগাতে পারবেন।
হ্যাঁ, হুম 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 হুম,
এইভাবে যদি আপনি একটু ডিজাইন করে লাগান, কেউ কিন্তু বলতে পারবে না যে এটা আপনার জায়নামাজ লাগাইছেন, দেখেই বলবে সিনারি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, সিনারি নিয়ে আস।
দাম অর্ধেকের চেয়ে কম, মাত্র 55 টাকা square feet, 100% stone body, high glossy tiles.
হুম, আচ্ছা, ওকে,
এছাড়াও আরো অসংখ্য কালার কিন্তু আমার এখানে রয়েছে।
হুম হুম হুম, দেখতে পাচ্ছেন একটা কালার, ওকে, 60 টাকা স্কোয়ার ফিট।
একটা কালার স্পেনের ডিজাইন, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে হাই গ্লসি, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সেম দাম,
এটা হচ্ছে আপনার 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট।
এছাড়াও আমার কাছে আরো অসংখ্য কালার রয়েছে, আপনারা দেখুন।
আচ্ছা, সরাসরি এসে দেখে
আমি আরো কিছু টাইলস আমার রুমে রয়েছে লাগানো, আপনারা দেখুন। আর এই সুযোগে আমি আমার ঠিকানাটা এবং প্রতিষ্ঠান নামটা বলে দেই।
ঠিকানাটা বলে দেন ভাই, কিভাবে আসবে?
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি ভাটারা মোড় হয়ে 12 বিঘা মোড় আসবো।
হুম হুম,
ভাটারা মোড় আসার পরেই দেখবেন একটা সাইনবোর্ড রয়েছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। এই রুটটা দিয়ে আপনি ঢুকে তিন রাস্তার মাথায় যখন আসবেন, হাতের বামে একটা বিল্ডিং এর পরেই পেয়ে থাকবেন সাদি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এই
দেখুন ভাই, এই যে এখানে রয়েছে
এই 16 16
16 16 টাইলস, স্টোন বডি 48 টাকা স্কোয়ার ফিট।
মাত্র।
দেখুন স্টোন বডি 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
আপনি শতকরা ধরেন 10টা টাইলসের সামান্য একটু কোনা ভাঙা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন স্টোন বডি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট, বুঝতে পেরেছি।
একেবারে লাক্সারি ডিজাইনের টাইলস মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে,
আর এই যে এখানে আরো অনেক টাইলস রয়েছে যেগুলো আমরা এখনো শর্টিং করিনি। আর এই যে এখানে তো এগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এছাড়া 8-12 দেখেন রয়েছে, 8-12 টাইলস মাত্র 18 টাকা পিস।
18 টাকা পিস।
18 টাকা বর্তমান বাজারে আমার থেকে আমার জানা মতে বাংলাদেশের আরে কেউ এর থেকে কমে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র 18 টাকা পিস। একটা কালার, একটা কালার, আর অসংখ্য কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম হুম,
দেখুন আমি আপনাদের কোথায় নিয়ে আসলাম।
দেখেন।
এটা হচ্ছে টাইলসের রাজ্য।
আচ্ছা
টাইলসের রাজ্যে যখন আসলেন ভাই, দামটা যদি কম না থাকে তাহলে কি হয়? হয় না, দাম কিন্তু কম থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাঁশ ফাইবারের ভিতরে A grade, A grade tiles.
A grade. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 20 টাকা পিস, একেবারে ফুল ফ্রেশ।
কোনো সমস্যা নাই।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কার্টুন খুলে ছিঁড়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ tiles।
দেখুন এটা হচ্ছে আপনার একেবারে ফ্রেশ টাইলস, কার্টুনের গায়ে লেখা রয়েছে এ গ্রেড। এই যে দেখুন গ্রেড এ।
এই দেখেন এ,
দেখুন আমি আপনাদের সামনে কার্টুনটা খুললাম, সবগুলি টাইলস দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে কয়েকটা টাইলস বের করে দেখাচ্ছি। এই দেখুন মাত্র 20 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 20 টাকা পিস।
এখানে রয়েছে ফুল 100% ভালো টাইলস, একেবারে ফুল ফ্রেশ, কোনো ভাঙাচোরা পাবেন না, ফুল ফ্রেশ মাত্র 20 টাকা পিস।
100% ভালো tiles। আচ্ছা, 20 টাকা পিস।
এই যে এখানে রয়েছে কালার, দেখুন দেখুন আপনারা, এই যে দেখুন একেবারে ফুল ফ্রেশ এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কার্টুনের গায়ে কিন্তু লেখা রয়েছে গ্রেড এ। প্যাকেট দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, মাত্র 20 টাকা পিস, A grade wall tiles.
রাইট, 20 টাকা piece Wall tiles এখানে, রাইট।
16 16 collection কিন্তু এখানেও রয়েছে, অসংখ্য কালার রয়েছে। ভাই আপনাদের যদি পছন্দ হয় আমার এখানে চলে আসবেন। আপনাদের বাজেট এবং রুচি এবং আপনাদের যার যেরকম পছন্দ রুচি অনুযায়ী কিন্তু একেবারে সাধ্যের ভিতরে আমার এখান থেকে আপনারা টাইলস করে করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আরেকটা অফার দিই,
আরেকটা অফার,
দেখুন আমি আপনাদেরকে আরেকটা অফার দিচ্ছি।
হ্যাঁ,
ভাই দেখুন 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 আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি 12 বাই 24, এটা হচ্ছে ডেকো, গ্রেড হচ্ছে এ, দাম মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 24, যেটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 80 টাকা, সে জায়গায় আমি দিচ্ছি মাত্র 35 টাকা।
12 বাই 24 ডেকর এ, 35 টাকা। আচ্ছা, 35 টাকা মাত্র।
ভাই নিবেন না, পছন্দ হলেই চলে আসবেন এবং এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে একেবারে সাধ্যের ভিতরে টাইলস প্রিমিয়ার কোয়ালিটির এখান থেকে কিনে নিয়ে যাবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বৃষ্টি দিয়ে খুব কষ্ট করে ভিডিও শুট করা হলো জাস্ট ভিউয়ার্সদের সুবিধার্থে। আপনারা যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে সাদি এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া থাকবে। আমি বলবো সরাসরি এসে দেখে ভিজিট করে, লোক ভালো মানুষ, অনেকক্ষণ ছিলাম ওনার সাথে, যেমন মন খুলে কথা বলে, আসার পরও দেখবেন যে উনি আন্তরিক, আন্তরিক মানে খুব মিশুক মানুষ। নিজে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। আর যারা পারবেন না, একান্ত অনেক প্রবাসী ভাই আছেন দেশের বাইরে থেকে, আপনারা যোগাযোগ করেন, তাদের জন্য আসলে আপনি ছাড় দিবেনই। অনেক ভাই আসতে পারে না, তাদেরকে আসলে কিভাবে?
ভাই আমি বলি আপনাকে, প্রবাসী ভাই এবং বোনদের জন্য আমার কাছে কিন্তু স্পেশাল ছাড় থাকবে। আমার কাছে কিন্তু এছাড়াও কিন্তু আরো অসংখ্য কালেকশন রয়েছে। আমার এই গুডাউন ছাড়াও কিন্তু আরো কয়েকটা গুডাউন, কয়েকটা দোকান রয়েছে।
রাইট
প্রবাসী ভাই বোনদের ক্ষেত্রে আমি কিন্তু সবসময় ছাড় দিয়ে থাকি এবং ছাড় দিয়েই যাব, দিয়েই যাব।
রাইট,
প্রবাসী ভাই বোন মানেই ছাড়, ডিসকাউন্ট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা থোড়া আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, এই কথাটা অবশ্যই ইন্ট্রোতে দিয়ে দিবেন, আমার এডিটর যে আছে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে না রাখলে ভিডিও হারায় যাবে। আবার বলছি,
ভাই ভাই বলে দে, ভিডিওটা কেন শেয়ার দিবেন? বাংলাদেশে আমার থেকে কমে এত সুন্দর সুন্দর কোয়ালিটির টাইলস আর কেউ দিতে পারবে না।
এই জন্য শেয়ার দিবে।
আপনার বাসাকে সাজাতে চান, বাজেট কম, টাকা পয়সা কম, আমার এখানে চলে আসবেন, একেবারে সাধ্যের ভিতরে টাইলস কিনে নিয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিবেন।